আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তী দর্শক আজকে যে শিরোনামটি নিয়ে আলোচনা করব একেবারে সহজ সরল বাংলায় যদি বলি দেশের অবস্থা একেবারে ভালো না অনেকগুলো বিপদ বিপত্তি যেটিকে আমরা অসহী সংকেত বলি একেবারে উল্কার বেগে দেশের দিকে ধেয়ে আসছে গত এগারো মাসে সরকারের যে স্ট্রেন ছিল সেই স্ট্রেনটা কমতে কমতে মানে শক্তি কমতে কমতে এখন এরকম একটা নরবরে অবস্থা হয়ে গেছে এবং আপনারা জানেন যে মানুষের দাঁত যখন নড়তে থাকে ঘরের খুঁটি যখন নড়তে থাকে তখন সামান্য একটা বাতাস আসলে বা অন্য কোনো ঘটনা ঘটলে সেই ঘরের কি হতে পারে বা দাঁত যখন নড়তে থাকে তখন সে দাঁত দিয়ে আর কোনো কাজ করা যায় না জীবনও জানে সেটাকে ফেলে দিতে হয় তো গত এগারো মাসে সরকারের যে অবস্থা তৈরি হয়েছে এখন নরবরে এরকম একটা নড়বড়ে যে স্কুলের ছেলেরা মেয়েরা কলেজের ছেলেরা মেয়েরা রাজনৈতিক দলের একটি পাড়া মহল্লার যারা মাস্তান রয়েছেন তারাও মনে করেন যে সরকারকে একটা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারেন এবং সরকারের যারা ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে এত ভয় এত আতঙ্ক আসলে এত ভয় নিয়ে কাজ করা যায় না রাষ্ট্র পরিচালনা অনেকটা বাঘ এবং সিংহের চরিত্রের মতো বা তার কর্মকাণ্ডের মতো তারা তাদের আপন রাজত্বে নির্ভয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াবেন তাদের রাজস্বিক চালচলন দেখলে তাদের অভিব্যক্তি দেখলে তাদের চাহনি দেখলে বনের সব পশু যেভাবে সন্ত্রস্ত হয়ে যায় এবং তার জন্য জায়গায় করে দেয় তদুরূপ একজন রাজনীতিবিদ এই সমাজ হলো তার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা যখন কোন রাজনীতিবিদ এক গাদা বডিগার্ড নিয়ে চলেন তার প্রচুর সিকিউরিটি দরকার হয় ইট মিনস যে তিনি নেতা হওয়ার মতো সাহস অর্জন করেননি হওয়ার জন্য এমন কর্মকাণ্ড করেননি যে এই জনারণ তাকে নিরাপত্তা তার চিন্তা তার কর্ম তার চরিত্র তাকে একেবারে একটা ভীত প্রাণীতে পরিণত করেছে একইভাবে যখন রাষ্ট্র কেউ করেন তার রাষ্ট্র পরিচালনা করেন এখন বাড়ির চারিদিকে বহু সশস্ত্র প্রহরা যেখানে যাচ্ছেন রাস্তার দুই পাশ ক্লিয়ার হয়ে যায় কয়েক ঘন্টার মধ্যে এই যে একটা প্রোটোকল এশা সাহেব শুরু করেছিলেন বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব প্রথম শুরু করেছিলেন এই রাষ্ট্রীয় প্রোটোকলটি মূলত রাজনীতিবিদদের জন্য শোভনীয় নয় এটা ভালো নয় পশ্চিমা দুনিয়া অনেক কিছু করে যেগুলো আমাদের আসলে ফলো করা উচিত নয় যেমন ধরুন ইসলামের স্বর্ণযুগ সারা দুনিয়াতে মুসলমানরা আটশো বছর থেকে নশো বছর একসত্র আধিপত্য চালিয়েছে পুরো ভারতবর্ষ মুঘলরা শাসন করেছে তার আগে সুলতানরা শাসন করেছে অর্থাৎ মোহাম্মদ বিন বক্তিয়ার খোলজি বাংলাদেশে আর ভারতে কুতুবউদ্দিন আইবেগ অর্থাৎ মোহাম্মদ ঘুরির যে আক্রমণ তখন থেকে যে মুসলিম শাসন ব্যবস্থা চালু হয়েছে যেটা আঠারোশো সাতান্ন সন পর্যন্ত যাকে বলা হয় অব্যাহত ছিল এই সময়টিতে যে সকল বড় বড় রাজাবাসা আমরা যাদেরকে জানি মানে তাদের যে জনপ্রিয়তা এবং তাদের যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার যে সক্ষমতা এবং সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য তারা যেভাবে বের হতেন শব্দ রাস্তায় বের হতেন সম্রাট আকবর বলেন বাবর বলেন জাহাঙ্গীর বলেন শাহজাহান বলেন শাহজাহান আপনারা যারা দিল্লিতে গেছেন আপনি চিন্তা করেন যে সে একা একই সেই দিল্লির রাজপ্রাসাদ থেকে বের হতেন ঘোড়ায় করে এসে লালকেল্লা থেকে বের হয়ে এসে সামনের জামে মসজিদে নামাজ পড়তেন ঘন্টার পর ঘন্টা তিনি সময় কাটাতেন মসজিদে ইতিহাস তো এখন আপনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে একা একটু বের হয়ে কাকরাইল মসজিদে এসে ঘন্টা খানিক নামাজ পড়তে তাকে একটু বলে দেখেন তো তার শরীরের সমস্ত যন্ত্রপাতি দেখবেন ভয়ে নষ্ট হয়ে গেছে এটা কেন কারণ হলো সম্রাট শাহজাহান বা আছেন তারা জনগণকে যেভাবে ভালোবাসতেন নিজেদেরকে যেভাবে তারা রাজা মনে করতেন সম্রাট মনে করতেন এবং তাদের যে আত্মবিশ্বাস ছিল বীরত্ব ছিল সেই কারণে কি হতো এই জনারণ্য মানে জনগণের যে অরণ্য জনসমাবেশ এটা কখনো তাদের মনে ভয় জাগাতে পারেনি তো সেই দিক থেকে আমাদের এই সমাজটি এই মুহূর্তে যারা শাসক তাদের জন্য বৃত্তিমাত্র একটি ভয়ঙ্কর সাপদ সংকুল জনপদ হয়ে পড়েছে এমন কোনো উপদেষ্টা নেই যিনি রাত আটটার সময় একাকা একা নিউ মার্কেটে গিয়ে কাঁচা বাজারে গিয়ে বাজার করতে পারেন এমন কোনো উপদেষ্টা বা উপদেষ্টি মানে মহিলা উপদেষ্টা যেটা উপদেষ্টি নেই যারা একা একা সে বিউটি পার্লার বলেন বা সেলুন বলেন সেখানে গিয়ে চুল কাটতে যাবেন বা তার যে অন্যান্য যে কর্ম সেগুলো করতে যাবেন এই সাহস তাদের নেই এমনকি এটা ওষুধের দোকানে রাতে বেরোনোর মতো অবস্থা তাদের নেই এতটা ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে দ্বিতীয়ত হলো যে মানুষের অভাব এবং অভিযোগটা কোন পর্যায়ে গেছে আপনি দেখুন উপার্জনের জন্য মানুষ কোনো পথ খুঁজে পাচ্ছে না ফলে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই এগুলো এতটা বেড়ে গিয়েছে যে ঢাকার অভিজাত এলাকায় গুলশান বনানি উত্তরা ধানমন্ডি বসুন্ধরা এই সমস্ত এলাকাগুলোতে ঠিক আদিম যুগে যেভাবে মানুষ চাপাতি নিয়ে রামদা নিয়ে তারপরে মানুষের উপর আক্রমণ চালাতো ডাকাতি করত সেই ঠিক একই অভিনব কায়দায় তারা পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে নাকের ডগায় অপরাধ ঘটিয়ে আবার সেখান থেকে তারা চলে যাচ্ছেন এবং এই শহরে চাপাতি রামদা চাকু ব্যাগার এরপরে পিস্তল এগুলো ভাড়া দেওয়া হচ্ছে এই ধরনের অপকর্ম করার জন্য মাঝে মাঝে দু চারট ঘটনা আমরা দেখি সেই যাকে বলা হয় ইন্টারনেটে এবং এগুলো দেখে রীতিমতো আটকে উঠতে হয় দেখার অভিজাত এলাকাগুলোতে বিশেষ করে ধরেন ডিউসএস যেখানে বেশিরভাগই সামরিক কর্মকর্তারা থাকেন তো বেশ কয়েকটি ডিউইসএসে গত কয়েকদিনে দুধর্ষ কতগুলো ডাকাতির ঘটনা ঘটেছে তার মধ্যে বেশ কয়েকজন ডাকাত ধরা পড়েছে এবং এদের মধ্যে বেশ কয়েকজন সাবেক সেনা সদস্য রয়েছে যারা সেনাবাহিনীতে কর্মরত ছিল তো এইরকম সামাজিক সামাজিক নিরাপত্তাহীনতা এবং একই সঙ্গে বিচারহীনতা চলছে কোর্টকাছারির যে অবস্থা মানে একজন যাকে বলা হয় বিচারক জেলা জজ পর্যায়ের বিচারক তিনি আমাকে বলছিলেন একটা জেলার দায়িত্বে যে ওই জেলাতে যে সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল তাদের মধ্যে তিনটা গ্রুপ রয়েছে এই তিনটা গ্রুপ সমস্ত উপজেলা জেলা তারা নিয়ন্ত্রণ করছে কে জামিন পাবে কে পাবে না এবং এগুলো সবই করছে তারা টাকা পয়সার মাধ্যমে এবং লেনদেন করার পরে এসে যারা এই কর্মে নিয়োজিত বিচার কর্মে নিয়োজিত সিনিয়র জুনিয়র সমস্ত বিচারক গ্রুপে রীতিমতো মানসিক টর্চার যে কাজগুলো করতে হবে আপনি এখানে থাকতে পারবেন না বা এবং সেই বিচারক আমাকে যেটা বললেন যে তিনি পাগল মতো অবস্থা হয়ে গেছেন তিনি ভয়ে সারাক্ষণ টেলিফোন বন্ধ করে রাখেন এবং তাকে সহযোগিতা করার মতো জেলা অ্যাডমিনিস্ট্রেশনে ওইরকম কেউ নেই আমাকে ফোন করেছিলেন যে আমি যদি কাউকে বলে দিই ওখানে রাজনৈতিক নেতা নেতাকর্মীরা যারা আছেন তাদেরকে বলে দিই যেন তারা একটু তার প্রতি দয়া হয় বা এ ধরনের চাপ যেন না দেয় এরকম যে ঘটনা জুডিশিয়ারিতে ঘটছে এটা তো কখনই আমরা কল্পনা করতে পারি না আমাদের হাইকোর্টে বার এবং বেঞ্চে অর্থাৎ উকিলদের মধ্যে এবং বিচারকদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটছে যে কথা বলাও যাচ্ছে না স্পর্শকাতরতার কারণে আর না বলেও পারা যাচ্ছে না যারা ভুক্তভোগী এবং ওখানে আছেন তারা খুব ভালো করে জানেন যে সেখানে কি ঘটছে এরপর আপনি যদি সরকারি অফিসগুলোতে যান আপনি দেখুন এ যাবৎকালে এই গত এগারো মাসে কয়বার সচিবালয়ের মধ্যে গেট ভেঙে ঢুকে গেল ছাত্র জনতা আনসাররা ঢুকে গেল এরপরে কতবার গিয়ে তারা জনসৃষ্টিগুলো তৈরি করলো ফলে ওখানে যারা আছেন দায়িত্বরত সচিবালয়ের মধ্যে পিওন থেকে শুরু করে একেবারে কেবিনেট সচিব পর্যন্ত তাদের মধ্যে যে স্বস্তি নেই কথা চোখ বুঝে বলে দেয়া যায় এবার আমি ব্যাংক পাড়াতে যান সেখানে আরো বিশৃঙ্খলা অবস্থা সব খবর কিন্তু পত্রিকা আসে না এমনকি আহ শেখ হাসিনার জমানাতে যে সমস্ত খবর অহরহ পত্রিকাতে আসতো সেটা শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে শুরু করে আরো অনেক কিছু এখন মবের ভয়ে কোনো পত্রিকা কোনো টেলিভিশন এই জিনিসগুলো ছাপাচ্ছে না বা প্রকাশ করছে না সামাজিক মাধ্যমে কিছু কিছু বিষয় আসছে কিন্তু বেশিরভাগ বিষয় কিন্তু আসছে না কিন্তু কিন্তু তলে তলে একেবারে তা যাচ্ছে ঘটার এর বাইরে যে রাজনীতির দুর্বৃত্তপনা অর্থাৎ রাজনীতির এখানে তিনটি বিষয় রয়েছে এক নম্বর নেতিবাচক বিষয় সেটি হলো রাজনৈতিক প্রভাব ব্যবহার করে চাঁদাবাজি করা অবৈধ উপার্জন করা দখলবাজি করা এবং এটি গত এগারো মাসে কতটা দুর্বি সহ বেপরোয়া কতটা অমানবিক ভাবে ঘটে চলেছে মানে প্রেজেন্ট পারফেক্ট আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আজ অবধি এটা জ্যামিতি হারে বেড়ে যাচ্ছে জনপদে প্রতিটি জনপদে মানুষের জীবনের অর্থবৃত্ত ক্ষমতা নারী মানে যা কিছু তার কাছে আকর্ষণীয় আছে সব আকর্ষণীয় বিষয়বস্তু ক্ষমতা ধরদের দয়া এবং করুণার উপর নির্ভর করছে এরপরে দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো রাজনৈতিক পদ এবং পদবী লাভ অর্থাৎ কোন একটা স্থানীয় নির্বাচন যদি হয় সেটা দলীয় নির্বাচন হোক কিংবা ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক সেখানে পদপদবী লাভের জন্য যে ছোটাছুটি হচ্ছে মারামারি হচ্ছে কাটাকাটি হচ্ছে অন্তর্ঘাত হচ্ছে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে এর বাইরে রাজনৈতিক প্রতিপক্ষদের সাথে যে মারামারি হানাহানি হচ্ছে এটি বাড়তে বাড়তে এখন বিভাগীয় পর্যায়ে চলে আসছে রাজশাহী পর্যায়েবগঞ্জ চিটাগং সিলেট ঢাকা শহরে দেশের এবং বরিশালে দেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ যেভাবে পরস্পরকে বিশুদ্ধার করছে হুমকি ধামকি দিচ্ছে যে কোনো সময়টি রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হতে পারে অন্যদিকে এই বিষয়গুলো তদারক করার জন্য থানা পুলিশ প্রশাসন এরপরে সিভিল সোসাইটি বা আমাদের যে স্থানীয় যেটা যাকে বলা হয় বিচার ব্যবস্থা পাড়া মহল্লায় যে বিচার ব্যবস্থা ঐতিহ্যগতভাবে চালু রয়েছে এই পুরো বিষয়টিতে রীতিমতো ধস নেমেছে এখন কেউ কারো বিপদে এগিয়ে আসতে পারে না আসে না আর আসলেও কেউ কাউকে কোনো উপকার করতে পারে না ক্ষতি যা করার সবাই আপনাকে ক্ষতি করতে পারবে কিন্তু কেউ আপনাকে উপকার করতে পারবে না ফলে কি হলো এই যে এতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলো বাড়তে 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 এক একটা সমস্যা এক একটা রাক্ষস হয়ে এক একটা সমস্যা একটা খোকস হয়ে এক একটা সমস্যা বজ্রপাত হয়ে রীতিমতো ঝড়ের গতিতে আমাদের জাতীয় জীবনে পারিবারিক জীবনে ব্যক্তি জীবনে রাষ্ট্রীয় জীবনে ছুটে আসছে এবং এগুলো মোকাবেলা করার মতো কোনো দক্ষতা অভিজ্ঞতা তারপরে কোনো সিস্টেম কোনো কিছু আমাদের হাতে নেই আর ধনী যে আমেরিকা হঠাৎ করে আমাদের থার্টি ফাইভ পারসেন্ট যাকে বলা হয় শুল্ক বসিয়ে দিল যেখানে আট বিলিয়ন ডলারের আমরা এক্সপোর্ট করি আট বিলিয়ন ডলার মানে এক বিলিয়ন ডলার দশ হাজার মানে এক লক্ষ বিশ হাজার কোটি টাকার মূল্যর আমরা যে গার্মেন্টস সামগ্রী আমরা সেখানে এক্সপোর্ট করি তো ধরুন এক লক্ষ বা দেড় লক্ষ কোটি টাকার যদি আমরা এক্সপোর্ট করি এটাকে পাঁচ থেকে সাতবার বার আমাদের দেশে ট্রানজেকশন হয় অর্থাৎ যখন কোনো আমেরিকান বাইরে একটা এলসি দেয় ওটার বিপরীতে আমরা একটা ব্যাক টু ব্যাক এলসি করি তারপরে সেটা আনি সেটা ট্রান্সপোর্ট মানে পরিবহন আনি এবং সেটা ইন্স্যুরেন্স করি সেটার মাধ্যমে ব্যাংকিং করি তো সেই ট্রানজাকশনের মাধ্যমে আমরা বিদ্যুৎ বিল দেই আয়কর দেই মানে অন্তত পক্ষে ধরুন বিশ থেকে পঁচিশটি খাতে এই এক লক্ষ বিশ বা পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার কোটি টাকা আমরা ব্যয় করি অর্থাৎ সব মিলিয়ে এখানে গ্রস ট্রানজাকশন হয় আট লাখ কোটি টাকার উপরে আমাদের জাতীয় বাজেটের সাথে অনেক অনেক বেশি এই আমেরিকার সাথে আমাদের শুধু গার্মেন্টস সেক্টরের ব্যবসা এই ব্যবসার উপরে হঠাৎ করে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স বসিয়ে দিল এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বী আছে ভিয়েতনাম তাদের ট্যাক্সের সংখ্যা বা পরিমাণ মাত্র বিশ পার্সেন্ট ফলে আমাদের ব্যবসা সংগতিকার হুমকির মধ্যে পড়ে গেল এবং এই যে প্রাথমিক যে হুমকি এবং প্রাথমিক ধাক্কা এটি কাটিয়ে ওঠার জন্য যে ব্যাঙ্কিং সাপোর্ট দরকার যে ইন্স্যুরেন্সের সাপোর্ট দরকার সরকারি সাপোর্ট দরকার এই সাপোর্ট দেওয়ার মতো এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো সামর্থ্য নেই ফলে সমস্যা বেড়ে গেছে এর মধ্যে আরো অনেক অনেক নতুন কোনো কর্মসংস্থান নেই তারপরে যেটাকে এডিবি বলা হয় বা পাবলিক ওয়ার্কস বলা হয় সরকারের পক্ষ থেকে বড় বড় কোনো প্রজেক্ট চালু হচ্ছে না কাজ চালু হচ্ছে না ফলে কর্মসংস্থান নেই কর্মসংস্থান না করার কারণে এই যে চল্লিশ লাখ কর্মজীবী মহিলা শুধুমাত্র গার্মেন্টস সেক্টরে কাজ করছে বা অন্যান্য সেক্টরে কাজ করছে তারপরে ধরুন অন্যান্য যারা ছেলে পেশাজীবী আছেন এরকম যদি এক কোটি লোক বেকার হয়ে যায় নারী এবং পুরুষ তারা কোথায় যাবে বলেন ছেলেরা পেশা পরিবর্তন করবে অনেকে জড়িয়ে পড়বে মেয়েরা বেকার হয়ে যাবে তারা ঘরে গিয়ে কিছুই করতে পারবে না আর যারা একেবারে অসহায় অপারপ তারা দেখা গেল যে রাস্তায় নেমে যাবে প্রতিতাবৃত্তিতে তো এই যে একটা সমাজ কি একটা ভয়াবহ বিবর্তনের দিকে যাচ্ছে অথচ আমরা এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি একে অপরকে দায়ী করছি আর যে স্বপ্নের সঙ্গে কোনো বাস্তবতার মিল নাই সেই ধরনের নানা অমূলক স্বপ্ন দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহি অবর